কম্পিউটার মার্কায় ভোট দিন, ভোট দিন, ভোট দিন, ভোট দিন।
আসসালাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আরে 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 কি করছেন, কি করছেন?
এই থাক থাক থাক। শফিক ভাই, আপনারা বিয়ালে শুধু দোয়া করেন, আর কিচ্ছু চাই না। হ্যাঁ, দোয়া করেন চাচা।
দোয়া করি বাবা, তোমার জয় হোক।
জি চাচা। রফিক ভাই, তুমি তোমার ইসলামিক পার্টি করো, যাকগে, তাতে কি হয়েছে, তুমিও দোয়া করো, তোমার দোয়া আল্লাহ কবুল করবো।
আল্লাহর দেয়া আইনের বিরুদ্ধে আইন প্রতিষ্ঠা করতে চান, আবার সেই আল্লাহর কাছে দোয়া করতে বলেন।
তোমার মুখটা না একেবারে খোলা হাড়ি, মুখে কিচ্ছু আটকায় না। এই বাস্তবে যা, টিভিতেও তাই। যাক, আমি আবার এসব কথায় কিছু মনে করি না।
আতিক ভাই, আপনার যে প্রচার, আপনি জিতবেন।
আপনার মুখে ফুল চন্দন পড়ুক।
বাবা সবাই চা খেয়ে গেলে হতো না?
আরে না না চাচা, চা তো আমি খামু, শুধু দোয়া করেন নির্বাচনে পাস করবার পর শুধু চা কেন তাও খামু। তাই আসি চাচা, আর একবার সালাম করে দেয়। এই পা কোনটা দুই রকম, এই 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 মানে ধরে এই বাবা।
দেখ রফিক, যখন তখন এমন বেফাস কথা বলবি না। তুই কি আমাদের শত্রু বাড়াতে চাস?
আল্লাহর খুশির জন্য মানুষের কাছে শত্রু হওয়া আর মানুষের খুশির জন্য আল্লাহর কাছে শত্রু হওয়ার মধ্যে বিস্তর ফারাক।